কেন্দ্রে বেটি বাঁচাও বেটি পড়াও, রাজ্যে কন্যাশ্রী যুবশ্রীর ঢালাও পোস্টার। তারপরও নাবালিকা মাতৃত্বে রাশ টানা যাচ্ছে কোথায়? নাবালিকার মাতৃত্বের পরিসংখ্যান নিয়ে হতাশজনক তথ্য রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে। নতুন বছরের শুরুতে সেখানে দেখা যাচ্ছে রায়গঞ্জ মেডিকেলে প্রতি মাসে 200 থেকে 225 জন নাবালিকা সন্তান প্রসব করছেন। তথ্য সামনে আসতেই চোখ কপালে চিকিৎসকদেরও।
হ্যাঁ, পুরো জেলাতে সংখ্যাটা আরও অনেক বেশি হবে, কারণ অনেকগুলো জায়গাতে ডেলিভারি হয় এবং যে আশা করি যে পরিসংখ্যান আমাদের এখানে আছে সেটা অন্যান্য জায়গাতে এরকমই হবে। প্রশাসন কঠোর ব্যবস্থা নিক যাতে কোনো নাবালিকা বিবাহ না হয়, তাহলেই নাবালিকা মা হবে না।
পুতুল খেলার বয়সে মেয়ের বিয়ে দেওয়ার প্রচলনে লজ্জাজনক অবস্থানে ভারত। জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষা অনুযায়ী এদেশে 23.3% মহিলারাই 18 বছরের আগে বৈবাহিক জীবনে প্রবেশ করেছে। বিহার, রাজস্থান, ঝাড়খণ্ডের মতো এই তালিকায় পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ। কোথাও আর্থিক অনটন থেকে বাঁচতে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন বাবা মায়েরা, কখনো আবার বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছেন তারা। সবেরই মূলে সচেতনতার অভাব। কম বয়সে বিয়ের ফলেই কম বয়সে অন্তঃসত্ত্বাও হয়ে পড়ছেন মায়েরা। সন্তানের স্বাস্থ্য বিঘ্নিত তো হচ্ছেই, পাশাপাশি প্রসূতি মৃত্যুর হারও উদ্বেগজনক।
শারীরিক অসুবিধা প্রচণ্ড রকম হচ্ছে, কারণ নাবালিকা মা সে হচ্ছে যতক্ষণ না সাবালক হচ্ছে, সাবালিকা হচ্ছে, ততক্ষণ তার শরীরই সেভাবে হচ্ছে মাতৃত্বের জন্য তৈরি নয়। ফলে সেখানে অনেক বেশি কমপ্লিকেশন, মায়ের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়।
ভারতে বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন 2006 অনুযায়ী মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স 18 বছর। ইতিমধ্যে সেই বয়স বাড়িয়ে 21 বছর করার জন্য বিলও পেশ করা হয়েছে সংসদে। আইন মোতাবেক 18 বছরের আগে বিবাহের পর সহবাসও ধর্ষণের শামিল।
এবার হচ্ছে অফিসিয়াল হিসেবে দেখুন, 18 বছরের কমে কেউ হচ্ছে সহবাসের কনসেন্টই দিতে পারে না। ফলে প্রেগনেন্সি মানে সেখানে সহবাস হয়েছে, ফলে সেই প্রত্যেকটি সহবাসই হচ্ছে রেপের, মানে একদম ধর্ষণের পদবাচ্য। এটা তো আইনের চোখে এটা তো অপরাধ, পক্সো আইনে পড়ছে এবং তো সেখানে প্রশাসনের অবশ্যই এটার এগেনস্টে বন্দোবস্ত নেওয়া আছে এবং কঠিন হাতে এগুলো।
পক্সো আইনে পড়ছে।
গর্ভবতী হয়ে মায়ের প্রথম গন্তব্য চিকিৎসক। সেক্ষেত্রে চিকিৎসকদের গুরু দায়িত্বের কথাও মনে করিয়ে দিচ্ছেন জেলা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত সরকার।
হচ্ছে যখন এত এইটা কিছুটা ডাক্তারের উপরও ভেরি করে। যখন কোনো মেয়ে প্রেগনেন্সি হচ্ছে, ডাক্তারের কাছে যখনই অ্যাটেন্ডিং হচ্ছে, ডাক্তার কিন্তু এজ জিজ্ঞাসা করে। যখন আপনার ওয়েটও মাপবে, নামও জিজ্ঞাসা করবে, এজও জিজ্ঞাসা করবে। তাহলে প্রতিটা ডাক্তার যারা আছেন আর কি, যাদের কাছে যান আর কি, তারা যখনই 2, 4টা 5টা 10টা দেখবে মাইনর মেয়ে আসছে, যখনই তারাও কমপ্লেন করতে পারে যে মেয়েটা কেন প্রেগনেন্সি হলো, কী করে বিয়ে হলো, প্রশাসনকে জানতে যেতে পারে।
সেই নিয়েও বিতর্কের সুর। পাল্টা চিকিৎসকের দাবি, চিকিৎসা বাদে নাবালিকাদের ব্যক্তিগত বিষয় মাথা ঘামানোর দায়িত্বে নেই হাসপাতাল।
একটা জিনিস দেখুন, আমরা এখানে হসপিটালে আমরা শুধু মেডিকেল পার্টটা দেখি, ডেলিভারির সময় এসে ভর্তি হয়, ডেলিভারি হয়। এবার প্রশাসন যদি দেখতো এটা, তাহলে নিশ্চয়ই এই সংখ্যায় আমরা নাবালিকা মা পেতাম না।
জেলা জুড়ে নাবালিকা মাতৃত্ব রোধে চেষ্টার কোনো খামতি রাখা হচ্ছে না বলেই দাবি স্বেচ্ছাসেবী সংস্থার আধিকারিক সুব্রত সাহার।
হ্যাঁ, আমরা মনে বেশ কিছু হয়েছি, কারণ সিপিসিটা হচ্ছে প্রত্যেক মাসে একটা সংসদ লেভেলে মিটিং হয় এবং সেই সংসদে কোনো বাচ্চার বিয়ে হচ্ছে কিনা বা কোনো বাচ্চা হয়তো কোনো বাইরে ড্রপ আউট হিসেবে স্কুল ড্রপ আউট হচ্ছে কিনা বা বাইরে কাজ করতে যাচ্ছে কিনা, সেটা যদি রিপোর্ট আকারে তুলে দিয়ে ওনারা যদি কনভার্ট করে জিপিএলে বা ব্লকে পাঠায়, তারপর কিন্তু সেখান থেকে কিন্তু যাওয়া হচ্ছে। জিপিএল থেকে কিন্তু আমরা অনেকগুলো বিয়ে প্রিভেনশন করেছি। এটা আমার কাছে আপডেট যদি আমার কাছে নেই, তবুও আমরা কিন্তু এর আগেও প্রত্যেকটা জিপিতে টিনেজের উপরে যারা টিনেজ হয়তো ম্যারেজ হয়ে গেছে তাদের গিয়েও আমরা প্রোগ্রাম করা হয়েছে যে তারা যেন পরবর্তীতে এই যে 18-র পরে বা 21-এর পরে যে বাচ্চা নেওয়ার ব্যাপারটা তারা জিনিস রাখে।
দুপা ফেলতেই পোস্টার, হোর্ডিং, স্কুলের গণ্ডি, এমনকি তারপরও শিক্ষার দায়িত্ব নিয়েছে সরকার। এরপরও এমন উদ্বেগজনক পরিসংখ্যান কেন? প্রশ্ন উঠছে কন্যাশ্রী যুবশ্রীর কার্যকারিতা নিয়েও। বাহারি প্রকল্পের খাতায় কলমে ফলাফল তবে কোথায়? নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.